নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনায়। দর্শক, জিনোম, হ্যাঁ, সেই জিনোমের কিছু সিকোয়েন্সের কারণে জিন চালু বা বন্ধ হয়ে যায়। এখন পর্যন্ত এই জিনের প্রতিটি সুইচ বা তথাকথিত বর্ধক ডিএনএতে নিজস্ব স্থান বলে মনে করা হয়েছিল। তাই বিভিন্ন বর্ধক একে অপরের থেকে আলাদা করা হয়, এমনকি যদি তারা একই জিন নিয়ন্ত্রণ করে এবং শরীরের বিভিন্ন অংশে এটি চালু করে। ইউনিভার্সিটি অফ বন এবং এলএমইউ মিউনিখের একটি সাম্প্রতিক গবেষণা এই ধারণাটিকে চ্যালেঞ্জ করেছে। ফলাফলগুলিও গুরুত্বপূর্ণ, কারণ জিন সুইচগুলি বিবর্তনে কেন্দ্রীয় ভূমিকা পালন করে বলে মনে করা হয়। গবেষণাটি সায়েন্স অ্যাডভান্সেস জার্নালে প্রকাশিত হয়েছে। উদ্ভিদ ও প্রাণীর রূপের নীল নকশা তাদের ডিএনএতে এনকোড করা আছে, কিন্তু জিনোমের মাত্র একটি অংশ, ছোট অংশ বলা যেতে পারে, স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে প্রায় দুই শতাংশতে জিন থাকে, যেখানে প্রোটিন তৈরির নির্দেশনা। বাকিগুলি মূলত নিয়ন্ত্রণ করে কখন এবং কোথায় এই জিনগুলি সক্রিয় থাকে, তাদের কতগুলি প্রতিলিপি তৈরি হয় এবং এইভাবে এই প্রতিলিপিগুলো থেকে কতগুলি প্রোটিন তৈরি হয়। এই নিয়ন্ত্রক ক্রমগুলির মধ্যে কিছু, যাকে বর্ধক বলা হয়, আমাদের বসার ঘরে আলো মডিউল করতে ব্যবহৃত ম্লান সুইচের মতো কাজ করে। প্রকৃতপক্ষে তারা বিশেষভাবে একটি নির্দিষ্ট জিনের অভিব্যক্তি বৃদ্ধি করে, যেখানে এবং কখন এই জিনের প্রয়োজন হয় সেখানে। অঙ্গ সংস্থানবিদ্যা নিয়ন্ত্রণকারী জিনগুলি প্রায়শই বেশ কয়েকটি স্বাধীন বর্ধককে সাড়া দেয়। প্রতিটি শরীরের ভিন্ন অংশে জিনের অভিব্যক্তি তারা নির্ধারণ করে। এখনও পর্যন্ত বর্ধকদের মডুলার বলে মনে করা হতো। শব্দটি বোঝায় যে প্রতিটি বর্ধক ডিএনএর একটি বিচ্ছিন্ন প্রসারিত দখলের ক্ষমতা আছে। কিন্তু ওনারা বলছেন যে এটি সম্পূর্ণ সত্য নয়। মারিয়াম মুসে রিজ্জে ব্যাখ্যা করছেন। তিনি একজন P H D, Bonn Institute of Organism বায়োলজির ছাত্র অধ্যাপক ডক্টর নিকোলাস গম্পেলের দল এবং গবেষণার প্রথম লেখক। গম্পেল বন বিশ্ববিদ্যালয়ের ট্রান্সডিসিপ্লিনারি রিসার্চ এরিয়া, যেটাকে জীবন ও স্বাস্থ্যের সদস্য। গবেষকরা গবেষণা করেছেন কীভাবে হলুদ নামক একটি জিন ফল মাছি ড্রসোফিলায় নিয়ন্ত্রণ করে। এই জিন পোকাকে বাদামি রঙের মেলানিন তৈরি করে। হলুদের ক্রিয়াকলাপ নিয়ন্ত্রণ করে এমন অনেকগুলি বর্ধক রয়েছে। তাদের মধ্যে একটি উদাহরণস্বরূপ ম্যাগটস দাঁতের পিগমেন্টেশনের জন্য দায়ী, অন্যটি মাছির পেটে ডোরাকাটা প্যাটার্ন গঠনের জন্য দায়ী। আমরা এই দুটি বর্ধককে ঘনিষ্ঠভাবে দেখেছি, বলছেন মুসিরিজ্জ।
প্রথমটি ডানা রঙের প্যাটার্নের গঠন নিয়ন্ত্রণ করে, দ্বিতীয়টি মাথা, বক্ষ এবং পেটের রং নিয়ন্ত্রণ করে। মাছির রূপান্তরকালে উভয়ই একই সময়ে সক্রিয় থাকে। দলটি আবিষ্কার করেছে যে দেহ বর্ধকটি প্রত্যাশিত হিসাবে নয়, ডানা বর্ধক হিসাবে ডিএনএর একটি ভিন্ন অঞ্চলে অবস্থিত। পরিবর্তে ডিএনএর বিস্তৃত অঞ্চল রয়েছে যা উভয় জিন সুইচের অন্তর্গত, অর্থাৎ তারা ডানা এবং দেহ উভয়ের পিগমেন্টেশনকে প্রভাবিত করে। এই ফলাফলগুলি পরামর্শ দেয় যে জিনোমে নিয়ন্ত্রক ক্রমগুলির আর্কিটেকচার পূর্বে চিন্তা করার চেয়ে অনেক বেশি জটিল। বিবর্তনের সময় বৈশিষ্ট্যগুলি কীভাবে পরিবর্তিত হয় তার জন্য এর সুদূর প্রসারী প্রভাব রয়েছে। বর্তমান জ্ঞান অনুযায়ী এনহ্যান্সার্স এই প্রক্রিয়াটি একটা মূল ভূমিকা পালন করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।